নদীর এপার কহে আমি মাগুরা আর ঝিনাইদহ জেলার মধ্যে পড়েছি, আর নদীর ওপার বলে আমি রাজবাড়ির পাংশার মধ্যে পড়েছি। আর মাঝখান থেকে প্রবাহমান যে গড়াই নদী, সে বলে যে আমি গড়গড়িয়ে কুষ্টিয়া থেকে এসে মাগুরার নাকলে যেয়ে মধুমতি নদীতে পতিত হয়েছি। তো হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এটি হচ্ছে নাঙ্গলবাদ বাজার, যে স্পিডবোট ঘাটের পাশেই এই স্পটটি করা হয়েছে। বর্ষা মৌসুমে এই পরিমাণ উঁচুতেই পানি চলে আসে, যেটা দর্শনীয় স্থানের মতো হয়ে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই নাঙ্গলবাদ ঘাটের বা নাঙ্গলবাদ যে গড়াই নদীর উপরে একটি ব্রিজ হচ্ছে, এই ব্রিজটি হলে কিন্তু সরাসরি রাজবাড়ির থেকে মাগুরা বা ঝিনাইদহ এই যোগাযোগটা খুবই সহজ হয়ে যাবে। কারণ হচ্ছে রাজবাড়ির থেকে যারা বা রাজবাড়ি বা পাংশা থেকে যারা মাগুরা বা ঝিনাইদহ, যশোর, খুলনা যাবেন, তারা কিন্তু এই মাঝখান দিয়ে আসলে কিন্তু অনেক রাস্তা কমে যায়। নতুবা যারা পাংশার মানুষ বা রাজবাড়ির মানুষ, তারা কিন্তু খুব ফরিদপুর হয়ে ঘুরে আসতে হয়। আর এই ব্রিজটি হলে কিন্তু মাঝখান দিয়েই এরা চলে যেতে পারবে অনেক পথ, মানে বলা যায় যে প্রায় পঁচিশ তিরিশ কিলোমিটার রাস্তা কমে যাবে। তো এই নাঙ্গলবাদ বাজার বা নাঙ্গলবাদ হাট বা নাঙ্গলবাদ খেয়াঘাট, বিশেষ করে এই ঘাট পার হওয়ার কারণে তো বড় গাড়ি নিয়ে তো আসা যায় আসা যায় না। আর পাশাপাশি যে বিষয়টি, মানুষ অনেকেই নৌকাতে কিন্তু পার হতেও চায় না, যারা মোটামুটি একটু সঙ্গতি সম্পন্ন মানুষ, তো তারা কিন্তু একটু ভয়ও পায়। তো এই ব্রিজটি হয়ে গেলে কিন্তু আর সেই ভয় থাকবে না। এই গ্রামীণ অঞ্চলগুলোর যে যোগাযোগের একটা সমস্যা ছিল, এই ব্রিজটি হওয়ার কারণে কিন্তু প্রভূত উন্নতি সাধিত হবে এই অঞ্চলে। তো এখনও আসলে যারা মাগুরা বা যশোর, খুলনা থেকে মোটরসাইকেলে আপনার রাজবাড়ী অঞ্চল বা পাবনা অঞ্চলে আসতে চান, তারা কিন্তু এই পথটা ইউজ করেন, কারণ এই পথে অনেক পথ কমে যায়। আর যেহেতু গ্রামীণ রাস্তা, সেখানে কিন্তু অত বেশি গাড়ি ঘোড়া মানে ঝামেলাও কম। আজ দুই হাজার পঁচিশে ডিসেম্বর মাস, এখন গড়াই নদীর পানি প্রায় অনেক জায়গায় শুকিয়ে গেছে, বাট এখানে কিন্তু যথেষ্ট পানি রয়েছে, তার মানে এখানে ডেপথটা অনেক বেশি। এবং যেহেতু এই গড়াই নদী এখান থেকে আরেকটু সামনে গেলেই নাকল বা মাগুরা নাকলে পতিত হয়, তার মানে পতিত হওয়ার জায়গার কারণেই কিন্তু এখানে একটু ডেপথটা হয়তো বেশি। আর এই গড়াই নদীটি আমরা আপনারা জেনে থাকবেন যে কুষ্টিয়ার ভেড়ামারা দিয়ে কুষ্টিয়ার যে হাটহরিশপুর এলাকা থেকে গড়াই নদীর নামদান করেছে, তার আগে তো পদ্মাই ছিল। তো পদ্মা নদীর একটি মূলতম শাখা নদী এই গড়াই নদী।